২০২৫ সাল হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে দুর্গাপুজোর চেক বিতরণ হিঙ্গলগঞ্জ বিডিও অফিসে। উত্তর ২৪ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজা উপলক্ষে রাজ্য সরকারের অনুপ্রেরণায় ২০২৫ সালে ৮১টি ক্লাবের কর্মকর্তাদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে। বিগত বছরে অনুদানের মাত্রা ছিল ৮০,০০০ টাকা, এবার বেড়ে তা দাঁড়িয়েছে ১,১০,০০০-এ। এতে খুশি সকল পূজা কমিটির সদস্য সদস্যরা, কিন্তু বাদ সেধেছে এখানেই। ছোট বড় সমস্ত পূজা কমিটি কিছু না কিছু অনুষ্ঠান তারা করে থাকেন, কিন্তু একজন সদস্যা ভবানী মিস্ত্রি তিনি অভিযোগ করেছেন যে এমন কিছু কিছু পূজা কমিটি এমন ধরনের প্রোগ্রাম করে থাকেন যে ফ্যামিলি নিয়ে এক জায়গায় বসে দেখা যায় না। এই ধরনের অনুষ্ঠান যেন না করা হয় তার জন্য প্রশাসনকে অনুরোধ করেছেন। হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার তিনি জানিয়েছেন, পূজার সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, সেদিকে সকলকেই লক্ষ্য রাখতে বলেছেন। এই সাথে সাথে প্রতিটা প্যান্ডেলে সিসি ক্যামেরার ব্যবস্থা রাখতে হবে, সাথে সাথে লাইট ও মাইক বাধা কেন্দ্র করে কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যদি ঘটে যায় সঙ্গে সঙ্গে লোকাল নেতৃত্ব ও প্রশাসনকে জানাতে হবে, আইন যেন কেউ হাতে তুলে নেবেন না, এমনই নির্দেশ দিয়েছেন। এর পাশাপাশি বলেছেন প্রত্যেকটা পুজো মণ্ডপে তিনি নিজে ভিজিট করবেন। হিঙ্গলগঞ্জ টাইগার ক্লাবের সদস্যা শ্রাবণী ঘোষ তিনি জানিয়েছেন, থানার প্রোগ্রাম যেন থানাতেই হয়, এমনই তিনি ব্যক্তিগত মত পোষণ করেছেন। এদিন চেক বিতরণের সাথে সাথে ২০২৪ সালের নির্বাচন মণ্ডলী দ্বারা নির্বাচিত ফার্স্ট, সেকেন্ড, থার্ড সহ ৬টি ক্লাবকে পুরস্কার হাতে তুলে দেওয়া হয়েছে। এই পুরস্কার পেয়ে একদিকে যেমন তারা খুশি, অন্যদিকে তাদের উদ্বেগ আরও বেড়ে গেল। এদিনের এই চেক বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ থানার ওসি সন্দীপ সরকার, বিডিও হিঙ্গলগঞ্জ দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শাহিদুল্লাহ গাজী। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক পূজা কমিটির সদস্য সদস্যরা।
সিসিটিভি লাগাবেন প্রত্যেকটা পুজো মণ্ডপে, আমি নিজে ফিজিক্যালি ভিজিট করব প্রত্যেকটা মণ্ডপে গিয়ে। দ্বিতীয়ত বলছি, পুজোর সময় কোনো প্রকার যদি দেখেন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে সরাসরি জানাবেন। আমার নম্বর দেওয়া আছে, থানার নম্বর দেওয়া আছে, বা লোকাল যারা আছে তাদেরকে জানাবেন। নিজেরা উদ্যোগে কোনো কিছু আইন হাতে নেবেন না। আগে বললাম, কেউ কিন্তু নিজেদের মতো করে আইন হাতে নেবেন না। হয়তো একটা পুজো মণ্ডপের সাথে আরেকটা পুজো মণ্ডপের রেষারেষি, মাইক বাঁধা নিয়ে অশান্তি। পুজোর এই 365 দিন অপেক্ষা করার পর আপনাদের এই সুন্দর দিনটা আসছে, 5 দিন 6 দিন আপনারা আনন্দ করুন, অশান্তি করে নয়। আপনারা আনন্দ করুন। যদি এরকম কোনো ঘটনা ঘটছে, আপনি লোকাল নেতৃত্ব আছে যারা আছে দায়িত্ব, তাদেরকে জানান, আমাকে জানান, থানাকে জানান, আমরা বুঝে নেব। সরাসরি কেউ নিজের মতো করে আইন হাতে নেবেন না। কম্পিটিশন করতে গিয়ে মাইক বাঁধা নিয়ে, লাইট লাগানো নিয়ে যেন না অশান্তি হয়, সেই ক্ষেত্রে আপনাদের আজকে আমি অনুরোধ বিনয় করছি, কিন্তু আমি সেই দিন করবো না। আমি বলে দিচ্ছি স্পষ্টভাবে রাখছি, আমি কিন্তু সেদিন আপনাদেরকে আজকে এই মঞ্চে সবার সামনে অনুরোধ করছি যে আপনারা যদি এরকম ঘটনা ঘটে আপনি জানাবেন, কিন্তু সেদিন আমি কোনো কথাই শুনবো না। সেদিন জিনিসটা খারাপের জায়গায় যাবে।
প্রাইজের ব্যাপারটা হচ্ছে, আমরা যারা পুরস্কার নেই, এখানে প্রায় 50-55টা ক্লাব আছে, তারা যে সবাই তো পুরস্কার পায় না। তাহলে বিশেষ যারা ভালো সুন্দর পুজো করে বা যারা পুরস্কার পাওয়ার যোগ্য, তারা এই যে পুরস্কারটা পায়, কিন্তু সবাই তো আসে আজকে চেক নিতে। এই চেক নেওয়ার ক্ষেত্রে যদি যারা পুরস্কার পাচ্ছে তারা হাসতে হাসতে আনন্দ করে চলে যাচ্ছে, পুরস্কারও পাচ্ছে, চেকও পাচ্ছে, কিন্তু ছোট ছোট ক্লাব যারা দূর দূরান্ত থেকে যারা আসছে, তাদের যদি এই সন্ধে গড়িয়ে যাওয়ার পরে আমাদের বিশেষ ব্যক্তিত্বরা আমাদের বড় বড় ক্লাবগুলোকে তাদের প্রাইজ আর চেক দিয়ে দিচ্ছে এবং ওনারাও চলে যাচ্ছেন, আর ছোট ক্লাবগুলো থেকে যায়, এটা খুব দুঃখজনক ব্যাপার।
তার জন্য কি আপনি কি বললেন এই ক্ষেত্রে?
হ্যাঁ, আমি এই জন্যই বললাম। এবং এই প্রোগ্রামটা হতো আগে থানায়, এবং শ্যামা পুজোর দিন আমাদেরকে এই পুরস্কার কিন্তু দেওয়া হতো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতো। এই আমি পুনরাবৃত্তি করতে বলছি, এটা যদি আবারও হয় তাহলে একটা উদ্যমও পাওয়া যায়, যারা আবার সামনের বছরের জন্য তারা আরও উদ্যোগ নিতে পারে এবং আজকের চেক নেওয়া প্রোগ্রামটাও হালকা হয়ে যেতে পারে।
থানায়। আপনার নাম?
আমার নাম শ্রাবণী ঘোষ।
কোন দায়িত্ব আছেন তাই?
আমি টাইগার্স ক্লাবের দায়িত্বেই আছি।
এ বিষয়ে বলতে চাই যে আমাদের হিঙ্গলগঞ্জ ব্লক তথা আমাদের যে হিঙ্গলগঞ্জ পুলিশ স্টেশনের ওসি সাহেবকে বলতে চাই যে আমাদের যে বিভিন্ন ক্লাবে যে অরুচিকর যে অনুষ্ঠানগুলো চালানো হয়, এগুলো যাতে না হয় সেজন্য আমরা চাইবো যে ওসি সাহেব এদিকে একটু নজর রাখবেন, যাতে আমাদের এই ধরনের অরুচিকর কোনো অনুষ্ঠান যেন কোনো ক্লাবে না চলে, যাতে মা বোনেরা সবাই মিলেমিশে সাংস্কৃতিক অনুষ্ঠানের উপরে সবাই একসঙ্গে মিলেমিশে দেখতে পারে, সেরকম ধরনের রুচিসম্মত অনুষ্ঠান যেন চলে।
আপনার নাম? দেখতে। আপনার নাম?
আমার নাম ভবানী মিস্ত্রি।